আমার অভিযোগ কি? আমার অভিযোগ, আমার বেটা ওখানে খেলতে গেছে, ওই সাজুলদা বলেছে তোর কচি এইদিকে আসেনি, আমাদের বাড়ি গেট দেওয়া ছিল। যদি গেট দেওয়া থাকবে তো আমার বেটা ওদের গেটের ভিতর দিয়ে কি করে গেলে? কেন ওখানে আমার কচির বাবা গেল? আমার মরা কচি কেন পালুম ওখানে? ওদের গেট আমি খুলতে গেছি, ওরা বলছে আমার বেটা ওখানে যায়নি, ওদের গেট দেওয়া ছিল। কুকুর এনেছে কালকে, কুকুর ওদের বাড়ি সোজা ঢুকে গিয়েছে। আবার আমার বেটা ওদের বাড়ি গেছে, তাহলে কি করে গেলে আমার বেটা যদি গেট দেওয়া থাকে? ওরা কেন মিথ্যে কথা বললে? কেন সত্যি কথা বললে না? সত্যি কথা সেই তক্ষুনি বলতো পুকুরে আমি খুঁজতে যেতুম, আমি তো আর এই দিকে খুঁজতুম না। ওরে বাবারে, আমার সিজারের কচি, আমি তো পাগল হয়ে যাব। ওরে আমার দুটো বেটালে কি স্বপ্ন ছিল, ছেলে মানুষ করে ছেলে দুটো জোড়া বউ আনবারে বাবারে, আমার বুকটা ফেটে গেল। ও বাবা।
বাচ্চা যে আমরা চারিদিকে খোঁজাখুঁজি করছি, পুকুর টুকুর সব খুঁজেছি, কিছুই পাইনি। কিন্তু আজকে যে বাচ্চাটা তোলা হয়েছে, বাচ্চাটা পান যদি নিজের থেকে পড়ে যায় তাহলে তো বাচ্চাটা ভালোই বড়, কথা বলতে একটু একটু পারে, মানে হাত পা নাড়তে পারে, ও তো পানি টানি খাবে না। সে বাচ্চাটা তো পানি ফানি কিচ্ছু খায়নি, যেমন বাচ্চা তেমনই রয়েছে, না ফুলেও নি না পানিও খায়নি, কিচ্ছু হয়নি। তাহলে এই 22-23 ঘন্টার ভেতরে বাচ্চাটা তো ফুলবে,
হুম হুম।
কিন্তু তা কিচ্ছু হয়নি। সেইটাই আমরা চাইছি যে বাচ্চাটা কিভাবে মরেছে, সেইটাই আমরা তদন্ত চাই। এতক্ষণের নাই, এখনই বলতে চাচ্ছি যে আমরা যদি বাচ্চা নিজের থেকে মরে, সে তো পানি টানি খাবে, সে তো কিচ্ছুই নাই। বাচ্চা যদি পানিতে পড়ে, বাচ্চাটা পানি খেয়ে ফুলে যায়, আর তার নাকে মুখে কাদা থাকবে, সেসব কিচ্ছু নাই, যেমন বাচ্চা তেমনই। তার জন্য আমরা বলা হচ্ছে বাচ্চাটার একটু তদন্ত করার দরকার যে কিভাবে মরলো বাচ্চাটা। চক্রান্তের অভিযোগ, ওদের মধ্যে তো অনেকই দুশ্মন আছে, অনেকই আছে, তো অনেক কাহিনীও আছে, অনেক দুশ্মনও আছে ওদেরকে, বুঝতে পারছো? তা এখন সঠিক বলতে পারছি না।
সঠিক বলা যাবে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে তদন্ত হোক।
কি নাম আপনার?
আমার নাম লালবানু বিবি, আমি ওনার দাদি হই।
কে হন আপনি ওই বাচ্চার?
আমি
ফুলে যায়, পানি খায়, ওর মধ্যে পানি খাবে, ফুলবে, কিন্তু তা কিছু না।
আচ্ছা আচ্ছা।
ওই আঙুলটা দেখা গেছে পরে, ওই যখন ওর দাদা খুঁজেছে, দুটো বোন ছিল, বোনটা টেনে নিয়ে এসে ওর সঙ্গে চলে এসে, কিন্তু ও দেখতে পায়নি।
সব ভুল গেছে, তারপরেই উঠেছে।
এবার মোটর লাগাবে, ওই ছেলেটা উপরে ছিল, ওপর তো দেখতে পাচ্ছে দুটো আঙুল একটু দেখা যাচ্ছে, যে দেখো কিভাবে কি হলো না হলো বাচ্চাটা।
দেখুক বাচ্চাটা কিভাবে শেষ হয়েছে।
হুম হুম।
আর ওইটার মধ্যে যে একটা ফাইনাল লোক যাচ্ছে পেতে না, কিভাবে গেল, এটাই তো আশ্চর্য।
তদন্ত তদন্ত চাইছেন।
তাই তো তদন্ত করে দেখার দরকার যে বাচ্চাটা কিভাবে হলো।